Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। সকালবেলা উঠেই চলে এসেছি রান্নাঘরে, আর কেটে নিয়েছি মূলো, পটল, গাজর আর কাঁচা লঙ্কা আর ফুলকপি আর একটু মটরশুঁটি বার করে নিয়েছি ফ্রিজ থেকে, আর একটা টমেটো এখন কেটে নেব। আর একটু আদা গ্রেট করে এই টমেটোটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আর গোটা জিরে দিয়ে একটা মশলা বানাবো। আজকে রান্না করব আলু, ফুলকপি আর মটরশুঁটির তরকারি, আর রান্না করব মূলো, গাজর, পটল আর একটুখানি মটরশুঁটি দেবো, আর পালং শাক দিয়ে একটা শীতের সবজি। মশলার বাটিটা আমি এদিকে রেডি করে দিচ্ছি, আর একটুখানি আদাটা গ্রেট করে দিলে যেটা হবে তাড়াতাড়ি মশলাটা হয়ে যাবে। না হলে যা হয়, আমার মশলার এই যে মেশিনটা রয়েছে মিক্সি মেশিন, তাতে করে ওই আদাগুলো না গোল গোল ছোটো ছোটো টুকরো থেকে যায়, সেটা একদম ভালো করে পেস্ট হয় না। তো সেই জন্য একটু গ্রেট করে দিলাম যাতে ভালো করে মিহি পেস্ট হয়। আর এদিকে মেশিনে লাগিয়ে উত্তমকে বললাম একটুখানি দাঁড়াতে। আজকেও সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি চারিদিকে পুরো কুয়াশায় ঢাকা, এত ফগি ওয়েদার, মানে কি বলবো, আর এত ঠান্ডা পড়েছে। এই যে ট্যাঙ্কির জল হাতে লাগলে যেন মনে হচ্ছে হাতটা কেটে বেরিয়ে যাবে। তাও তো সবজিগুলোকে রাত্রেবেলায় কেটে রাখা হয়, না হলে যে কী অবস্থা হয়। এই সকালবেলা উঠে না আর ইচ্ছে করে না রান্নাটা করতে, কিন্তু কিছু তো করার নেই, অফিস তো যেতেই হবে সকলকে, আর আমার তো সাড়ে নটার মধ্যে বেরোতেই হয় বাড়ি থেকে। আর ফুলকপি ভাজার সময় একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, লবণটা দিইনি, লবণটা পরে দেবো। আর এদিকে আর একটা কড়াইয়ে এই সবজিগুলো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ভাজতে দিয়ে দিই, না হলে হবে না। দুটো কড়াই একসাথে যদি বসিয়ে দিই তাহলে দুটো তরকারি প্যারালাল হয়ে যাবে, তাহলে আমার সময়টা অনেকটা এখানে বেঁচে যাবে। তারপরেও দেখবো শেষ মুহূর্তে ট্রেন ধরার সময় দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। এইগুলো একটুখানি ভাজা ভাজা হোক, তারপরে এর মধ্যে পালং শাকটা দেবো। একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে এবার এটাকে ভালো করে আর একটু ভাজবো, তারপরে শেষে দেবো পালং শাক। আর পাশের বার্নারটাতে কী করেছি বলুন তো, ফুলকপিটাকে ভাজতে দিয়েছি, কিন্তু ওই ফুলকপিটা আমি ঢেকে দিয়েছি, গ্যাসটা সিম করে দিয়ে, যাতে ফুলকপির ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে যায়। না হলে যেটা হয় ফুলগুলো সেদ্ধ হয়ে যায়, ডাঁটাগুলো সেদ্ধ হয় না। আর এদিকে পালং শাকটা এবার দিয়ে দিলাম, আর তার আগে একটুখানি মটরশুঁটিও দিয়ে দিয়েছি। যেটা হয় এই মটরশুঁটি দিলে না তরকারির স্বাদটাই যেন বদলে যায়, এত ভালো লাগে।
আর আপনারা এই তরকারির মধ্যে মিষ্টি ব্যবহার করেন কিনা জানি না, আমি কিন্তু একটুখানি মিষ্টি দেব। এদিকে ফুলকপিটা ভাজা ভাজা হয়ে এসেছে, দাঁড়ান এবার এটাকে বাটির মধ্যে তুলে নিই, দিয়ে তারপরে মশলাটাকে কষাবো, কষিয়ে এটাকে দেবো। আর ওদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, আর এই তরকারির মধ্যে একটু গরম জল দিলে যেটা হবে তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিই ঠান্ডা, তারপরে যদি ঠান্ডা জল দিই তাহলে তরকারি হতে আরও অনেক সময় লেগে যাবে। আর পালং শাকটা দেওয়ার পরে কড়াইয়ে এতটা মানে উঁচু হয়ে গেছিলো যে আমি তরকারিগুলোকে মেশাতে পারছিলাম না, তো ওইভাবেই ঢেকে দিয়েছিলাম। তো দেখছি পালং শাক থেকে জল ছেড়ে দিয়েছে, ওখানে আর জল দিতে হবে না, ওই জলেই হয়ে যাবে। গ্যাসটাকে সিম করে আবার ঢেকে দিলাম যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এখানে মশলাটা কষতে দিয়ে দিলাম। এবার এটাকেও না ছিটছে চারিদিকে। তো এবার এই হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ, আর একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সবগুলোই হাফ চামচ করে দিয়েছি, আর লবণটা পরিমাণ মতন দিয়েছি, আর হলুদটা দিয়েছি এক চামচ। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও এবার গ্যাস একটু সিম করে দিয়ে ঢেকে দেবো। তাহলে যেটা হবে মশলাটা আপনা আপ কষে যাবে। আর আমি ওদিকটাতে আর যে কাজগুলো রয়েছে রান্নাঘরটা একটুখানি গুছিয়ে পরিষ্কার করে নিই। দাঁড়ান, আজকে কলেজে গিয়ে একটুও বসতে পারবো না, প্রচুর কাজ আছে। তিনখানা পরপর class, first semester, third semester, fifth semester, ওরা এখন সকলেই আসছে, তো তিনটে ক্লাসই হবে আর তিনটেই অনার্সের। আর তারপরে আছে প্রশ্ন তৈরি করা। তারপরে ভাবছি যদি সম্ভব হয় আগের ট্রেনটা ধরবো, বাড়িতে এসে একটু কাজ আছে। আসলে আগামীকাল তো থার্ড সেমিস্টারের পরীক্ষা, তো ওদের যে সিলেবাসটার উপরে পরীক্ষা হবে, মানে যে পেপারটা নিয়ে ওদের একটু সমস্যা রয়েছে, সেই পেপারের স্টাডি ম্যাট ঠিকভাবে নেই। তো বিশ্ববিদ্যালয় এমন কিছু বিষয় ওদের সিলেবাসে ইনক্লুড করেছে যেগুলো টিচারদের কাছেও নেই আর ওদের কাছে তো নেই। সেটা নিয়ে শিক্ষক শিক্ষার্থী প্রত্যেকেই বিভ্রান্ত হয়ে বসে রয়েছে। কী আর করা যাবে বলুন তো, যেটুকু যা পাওয়া গেছে স্টাডি ম্যাট তার উপরেই বেস করে আমরা ক্লাস নিচ্ছি এবং যতটা পারছি ওদেরকে একটু ভালো করে বুঝিয়ে দেওয়া, যাতে ওদের পরীক্ষা দিতে কোনো অসুবিধে না হয়। তরকারিগুলোকে ঢেকে দিয়ে আমি চলে গেছিলাম স্নানে। স্নান সেরে পুরো রেডি হয়ে এলাম, দেখি তরকারিগুলো খুব ভালো করে হয়ে গেছে। আর তাড়াহুড়ো করে আমার খাবারটাও বেড়ে নিয়েছি। এবার খেয়ে দিয়ে উত্তম আমাকে নামিয়ে দেবে স্টেশনে, তারপরে কলেজ। আজকে এত দেরি হয়ে গেছে যে বাড়িতে আর ব্রেকফাস্ট করেনি, বললো বাইরেই করে নেবে। তো চলুন আমরা স্টেশনে যাই। একটা বিষয় খুব ভালো যে আমার বাড়িটা স্টেশনের অনেক কাছে, মানে বাইকে দু তিন মিনিট লাগে। না হলে হয়তো প্রত্যেক দিনই আমার ট্রেন মিস হয়ে যেত, জানি না কি হতো। এখন বেজে গেছে নটা বিয়াল্লিশ আর নটা চল্লিশে আমার ট্রেন। আমি ট্রেন টাইমের থেকে কিন্তু তিন মিনিট পরে স্টেশনে পৌঁছেছি। রাইট টাইম নেই, দেখালো ট্রেন ঢুকবে নটা সাতচল্লিশে। তো ওইটুকু একটু সময় যে না আমি পেয়ে গেলাম ট্রেনটা। এবার আমাকে ওপারে যেতে হবে, মানে আমার ট্রেন আসে দু নম্বর প্ল্যাটফর্মে, আপনারা জানেন, এর আগেও আমি বলেছি। আর একটা মজার বিষয় কি বলুন তো, এই ট্রেনটি হচ্ছে নটা চল্লিশে বাদকুল্লাতে, বেলডাঙ্গা পৌঁছায় এগারোটা বারোতে। আবার আমি যদি তিনটে বারোর ট্রেনটা ওখান থেকে ধরি, এই ট্রেনটাই ব্যাক করে লালগোলা হয়ে।
আর এই দেখুন, এটা হচ্ছে জলঙ্গি। কি সুন্দর লাগছে নদীটা, তাই না? দূরে কুয়াশা, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর নদীর জল একদম স্থির এখন। ট্রেনের জানলা দরজা সব বন্ধ, তো আমি উঠে এসে দরজার ফাঁক দিয়ে একটুখানি ক্যামেরাবন্দি করে নিয়েছি প্রকৃতির এই সুন্দর রূপকে। আর ট্রেনে সবাই গুটিসুটি মেরে বসে আছে। শীতের এই সকালবেলায় ভাত খেয়ে বেরিয়েছি, তবুও মন মানল না, নিয়ে নিয়েছি একটুখানি চা। চা খেতে খেতে আর এই দিদিদের সাথে গল্প করতে করতে এবার এই দেড় ঘন্টার জার্নি। আর এই জানলা দিয়ে দেখতে থাকবো প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য, কী যে ভালো লাগে। আর এখন তো শীতকাল, মাঠে এখন ধান পাট শেষ হয়ে উঠছে সর্ষে, আর সর্ষে ফুলও দেখছি ফুটে গেছে। দূরের এই মাঠগুলো না দেখতে খুব ভালো লাগে। তবে ট্রেনে উঠে জানলার ধারে একটা সিট, সে বাচ্চা বলুন আর বড় বলুন, প্রত্যেকে কিন্তু আকাঙ্ক্ষিত ওই জায়গাটা। যাই হোক, পৌঁছে গেছি বেলডাঙা। এবার এখান থেকে টোটো নেব দিয়ে কলেজ। তবে যাই হোক না কেন, প্রচণ্ড শীত পড়ুক আর ভারী বর্ষা নামুক, প্রত্যেকেই কিন্তু সকাল হলেই এত ব্যস্ত, সকলে ছুটেছে নিজের কর্মক্ষেত্রে। আর আমার ক্ষেত্রেও কিন্তু কোনো ব্যতিক্রম নেই। এই যে দেড় থেকে পৌনে দু ঘন্টার জার্নি, আমি কিন্তু ভীষণভাবে উপভোগ করি। আর সাথে তো আপনারা আছেন আমার সাথে। এই দেখুন চলে এসেছি আমার কলেজে। আর এখন তো ফুলের সময়, শীতকালে প্রচুর ফুল হয়, তো গাছগুলো রয়েছে, কিছু কিছু গাছে দেখছি ফুল এসেছে, কিছু ঝরে পড়ে গেছে। অপূর্ব লাগে কিন্তু আমাদের এই কলেজটা, আমার তো ভীষণ প্রিয়। এই যে সামনের যে কাঠের দরজা কাঁচ দিয়ে, এটা আমাদের স্টাফ রুম। চলুন ভেতরে যাই। আর এই দেখুন, এসে এসেই পেয়ে গেলাম একটা সুখবর, একজনের বিয়ে, আমাদের এক ম্যামের বিয়ে। কার বিয়ে না বিয়ে আমি এখন কিছু বলবো না, তবে আমার খুব কাছের একজনের যে বিয়ে এতটুকুই বলে রাখি। কার্ডটা আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন, তাহলে হয়তো গেস করতে পারবেন যে কার বিয়ে। আমাকে কমেন্টে জানাবেন যে আমার কাছের কোন মানুষের বিয়ে। কলেজে এসেই পরপর দুখানা ক্লাস নিয়েছি, থার্ড সেমিস্টার আর ফিফথ সেমিস্টার অনার্স। এরপরে বেজে গেছে এখন দেড়টা, এখন চলে এসেছি লাঞ্চে। কিন্তু আমার দেড়টা থেকেই রয়েছে আরেকটি ক্লাস। আমি ওদেরকে বললাম তোরাও একটু টিফিন করে নে, আর আমিও দশ মিনিটে লাঞ্চ সেরে চলে আসছি। ক্যান্টিনে এসে দেখি প্রতীক ভাই নেই, তো কি করব, আমার তো দাঁড়াবার উপায় নেই, তো নিজে নিজেই আজকে খাবার বেড়ে নিচ্ছি, সেলফ সার্ভিস। চলুন যাই খাবার ঘরে, ক্যান্টিন থেকে নিয়ে এবার যাবো আমাদের যে রিফ্রেশার রুম রয়েছে টিচারদের সেখানে। এটাই হচ্ছে আমাদের ডাইনিং ঘর, এখানে বসে আমরা সমস্ত টিচাররা খাবার খাই। আজকের মেনুতে রয়েছে রুটি, ডাল, একটু নিয়েছি আচার আর মূলো শাক আর পাঁচমিশালি একটা তরকারি। আজকের মতো কলেজ শেষ। ওই দেখুন অনিন্দিতা ম্যাডাম টোটো নিয়ে দাঁড়িয়ে আছে।
সকালবেলা কলেজে এসেই পেয়ে গেলাম একটা বিয়ের সুখবর। আর তার সাথে দেখুন ফেরার পথে ওনারা যাচ্ছেন জল সাজতে। কি ভালো লাগে না? আমার কিন্তু এবারে সেভাবে কোনো আর বিয়ের নিমন্ত্রণ পড়েনি। আজকেই এসে খুব কাছের একজন মানুষের বিয়ের নিমন্ত্রণপত্র পেলাম। আর এখন চলছে বিয়ের মরশুম। আপনারা কটা বিয়েবাড়ি নিমন্ত্রণ পেয়েছেন আমাকে জানাবেন। আর চলে এসেছে আমার ট্রেন, এবার চলুন ট্রেনে উঠে বাড়ির পথে ফিরি। আজকে একটুখানি আগে আগে বাড়ি যেতে পারবো, মানে দিন থাকতে থাকতে বাড়ি ফিরতে পারবো, রাত হবে না। আর ট্রেনে উঠে আবার এক পর্ব চা, চা ছাড়া তো শীতকাল বাঙালির চলে না বলুন। তবে এই ট্রেনে চা না আমি একটু অ্যাভয়েড করতে চাই, কিন্তু আজকে পারলাম না, এত ঠান্ডা পড়েছে। আর বলি কেন অ্যাভয়েড করতে চাই, তার কারণ হচ্ছে এত চিনি দেওয়া থাকে, আর আমি তো চিনি দিয়ে চা খাই না, আমার একটু সমস্যা হয়। তবে চাটা কিন্তু ভীষণ ভালো বানিয়েছেন উনি, ভীষণ কড়া আর খুব ভালো ফ্লেভার। পৌঁছে গেছি বাদকুল্লা, এবার যাব বাড়ি। আর দেখুন আজকে কিন্তু রাত হয়নি, দিনই আছে এখনও। আর ওই দেখুন দূরে আমার মা দাঁড়িয়ে আছে।
কেমন আছো?
ভালোই আছি। আর একবার দেড়টার সময় মনে করছিলাম ফোন করবো, আবার কিছুক্ষণ পরে দেখি দেড়টা পার হয়ে গেছে।
বলে আমার ফাতুবাবু কি করে? হ্যাঁ, আমার ফাতুবাবু ন্যাটো নাচছে।
প্রত্যেক দিন কলেজ যাওয়ার সময় আর কলেজ থেকে ফেরার সময় ওরা এখানে অপেক্ষা করে।
কারা এসেছে আমার বাড়িতে? এনারা কারা? খাবে বিস্কিটটা? জি হ্যাঁ, আমার ফাতুবাবু আর ফাতুবাবুর নতুন বান্ধবী। হ্যাঁ
নতুন আছে, ওইটা নতুন আছে নাকি?
হ্যাঁ, নতুন বান্ধবী।
ওইটাও খাও নাকি?
না, অনেক কয়দিনই হয়েছে ও এসেছে, ওই লিলি মরে যাওয়ার পর দিন থেকেই এসেছে ও। আস
ওগুলো আর রাখবা না ওইসব। ওইগুলো তো নোংরাই হয়ে যায়।
না বলে বাবালে, না না নাও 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 নাও, খেপি খায় না বলেই ওরকম চেহারা।
যারা আমার পরিবারের পুরনো বন্ধু তারা জানেন যে লিলি নামে আমার একটি কুকুর ছিল, সে মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। তো সে মারা যাওয়ার পরের দিন থেকেই দেখি এই কুকুরটা এসেছে। একে এত তাড়ানো হয় তবুও এ যায় না, কি করব বলুন তো?
বিস্কিট খাইয়ে ফাটু এবং ফাটুর নতুন বান্ধবীকে বাড়ি পাঠিয়ে দিলাম। আর এই দেখুন বরযাত্রী যাচ্ছে। প্রথমে গেল বরের গাড়ি, আর এখন হচ্ছে বরযাত্রীরা। পাঁচ থেকে ছটি গাড়ি দেখছি এসেছে। তো কত তাড়াতাড়ি বিয়ে করতে চলে এসেছে। আমি যখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলাম তখন দেখি এরকম বিয়ের বাজনা। তো জানলা দিয়ে দেখতেই দেখি যে এরা যাচ্ছে, তো ভালোই লাগলো। এই ভেতর দিকে মনে হয় একটা বাড়িতে বিয়ে রয়েছে। সকাল থেকেই দেখলাম যে গান বাজছে, তখনই বুঝলাম যে বিয়ে মনে হয়। এখন আমাদের চলবে চা পর্ব। আমি মামনিকে বললাম যে আমি বানিয়ে নিচ্ছি, তো মামনি বলল না, উনিই বানিয়ে নেবেন। আসলে চা বানাতে তো কোনো অসুবিধে নেই, ইলেকট্রিক কেটেলে গরম জল করে টি ব্যাগ চুবিয়ে দিলেই হয়ে যায়। আর মামনি যেহেতু একটু মিষ্টি খায়, তো উনি ওনার কাপে একটুখানি বাতাসা নিয়ে নেবেন, তাহলে ওনারটা হয়ে যাবে। আর আমি তো চিনি খাই না বা মিষ্টিও খাই না, আমার কিছু লাগবে না। আর রাতের মেনুতে আছে রুটি, বাবু রুটি তরকারি খেয়ে নেবেন, আর আমরাও তাই। আর মামুনি বললেন যে তরকারি দিয়ে রুটি খাবেন না, উনি দুধ আর কলা দিয়ে রুটি খাবেন, তো অসুবিধে নেই। আর উত্তম বলল ওকে একটুখানি আম তেল দিয়ে মুড়ি মেখে দিতে। তো গত বছর মা আম তেল বানিয়ে আমাকে দিয়েছিল, আমি মাঝে মধ্যে রোদ দেখিয়ে রেখে দিই। তো আম তেল দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি তেল জাতীয় খাবার অতটা ভালো না বাসলেও আম তেল দিয়ে মুড়িটা কিন্তু মিস করি না, ওটা কিন্তু আমার ভীষণ প্রিয়। শ্বশুরমশাই সাতটার মধ্যে খেয়ে নেবেন, মামুনিও তাই। আর কালকে একাদশী আছে, একাদশীর জন্য একটুখানি সাবু ভিজিয়ে দিতে হবে, আর ফল আছে, তাহলেই ওনাদের হয়ে যাবে কালকে। তো কালকে বিশেষ রান্নাবান্না থাকবে না। কিন্তু এখন আমার এই খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে, মানে রাতের খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে গুগল মিটে আমি স্টুডেন্টদের একটা ক্লাস নেব। আগামীকালকে তো ওদের পরীক্ষা, এসএসসির পেপারটা নিয়ে ওরাও বেশ টেনশানে রয়েছে। তো সেই কারণে বললাম যে বাড়ি ফিরে তোদেরকে আর একটুখানি আমি ক্লাস নিয়ে নেবো, তাহলেই হবে। মানে লাস্ট আওয়ারে কোশ্চেনটা আমি করেছি, তো সেই কারণে ওদেরকে কী ধরনের প্রশ্ন আসতে পারে তার ধারণা আমি দিয়ে আসতে পারিনি। এখন একটা ক্লাস নিয়ে নিলে পারে ওরা একটুখানি ভয়মুক্ত হবে, শান্তিতে একটু ঘুমোতে পারবে পরীক্ষার আগের দিন রাতে। যাই হোক, চলুন আমরা চা খেতে থাকি, আর এরপরে ক্লাস নিয়ে নেব, তাহলেই আজকের দিনটা ভালোই ভালোই মিটে যায়। কিন্তু এরপরেও কিন্তু আমার একটা বিরাট বড় কাজ আছে, সেটা হচ্ছে আমার এই সারা দিনের যা আমি ভিডিও করেছি সেগুলোকে এডিট করা। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।